আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুগণ, কী অবস্থা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সব অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং ভালোবাসা আল্লাহর রহমতে আমরা সকলে অনেক ভালো আছি। তো আজকের এই ভিডিওটি হলো দাউদকান্দি সোলেমান লেংটা বাবার মাজারের ভিডিও। দেখেন ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর যদি কারো কাছে ভিডিওটি ভালো লাগে, ল্যাংটা বাবার ভক্তবৃন্দ যারা আছেন সবাই ভিডিওটি শেয়ার করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।